অলমোস্ট আমরা কিন্তু সকলেই জানি যে শ্রীভূমির এইবারে প্যান্ডেলের থিম হলো আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম। আর এইবারও কিন্তু প্রত্যেক বছরের মতো আরও একবার মানুষের ভিড় জমতে চলেছে। প্রত্যেক বছরে কিন্তু কলকাতার বড় বড় পুজোর তালিকায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নাম কিন্তু সবার আগে আসে। তারা প্রত্যেকবারই এমন এক থিম তৈরি করে যা প্রত্যেক বছর দর্শকদের নজর কেড়ে নেওয়ার মতো। 88 ফুট বিশাল প্যান্ডেল, জমকালো সাজসজ্জা আর হাজারো মানুষের ভিড়, সব মিলিয়ে শ্রীভূমি কিন্তু শুধুমাত্র একটা পুজো নয়, শ্রীভূমি হলো হাজারো মানুষের অভিজ্ঞতা। শ্রীভূমি কিন্তু প্রত্যেক বছরই দুর্গাপুজোয় অভিনব আকর্ষণীয় থিম তৈরি করে, তাই এটি কিন্তু উত্তর কলকাতার অন্যতম এক জনপ্রিয় পুজো তৈরি হয়েছে। এই পুজোর যাত্রা শুরু হয় 1970 কি 69 সালে, আর এই 2025-এ এটা কিন্তু তাদের 56তম বর্ষ পূর্ণ হতে চলেছে। প্রত্যেক বছরই এই প্যান্ডেলের সৌন্দর্য থাকে একদমই সিনেমার সেট, যা কিনা আলো, শোভা আর ভিড় সব মিলিয়ে একদম চমৎকার অভিজ্ঞতা। 2018 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে সর্বাধিক দর্শক আকর্ষণকারী হিসেবে কিন্তু শ্রীভূমিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। মানে প্রতি 5 মিনিটে 10,000 দর্শক। শ্রীভূমির যেটা থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, সেই বিষয়ে কিছু কথা বলি। এটি কিন্তু আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত, যা কিনা হিন্দু স্থাপত্যের এক অনন্য উদাহরণ। সাদা পাথরের দারুণ খোদাই, গম্বুজ, স্তম্ভ সব মিলিয়ে যেন শিল্পের এক জীবন্ত প্রতীক। ভেতরে আছে সূক্ষ্ম নকশা, দেবদেবীর মূর্তি আর এক শান্তি পরিবেশ, যেন ভ্রমণকারীদের মনে এক গভীর ছাপ ফেলে গেছে। তো চলো শ্রীভূমির প্যান্ডেলের প্রিপারেশন কতটা এগালো তোমাদেরকে তার কিছু ক্লিপস দেখাই।
তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা, বাই বাই।